গুড মর্নিং সবাইকে। এখন বাজে 10:55, আর আমি ঘুম থেকে 9টার দিকে উঠেছিলাম, বাট শুয়েছিলাম। আমার জ্বর একটু কমেছে, জ্বরটা প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো। আর কদিন ধরে একটু বিজি ছিলাম, আমার বানানো হয়নি ভিডিও, because আমার কী বলবো, আমার বান্ধবীর বিয়ে ছিল, তো ওর হচ্ছে আমি মানে কি বলবো, ওর হচ্ছে সমস্ত makeup বুকিং করেছিল আমার কাছে, ব্রাইডাল বুকিং, আদার্স এগুলো। তো আমি তো এভাবে করাই না, আমি চানার থেকে শিখেছি। তো আমি আমার মাধ্যমে বুকিং নিয়ে তার মানে তিনি করেন আর আমি হেল্প করি। তো আমি হচ্ছে ওর গায়ে হলুদ আর বউ ভাতেরটা, তো আইবুড়ো ভাত, গায়ে হলুদ আর মেহেন্দিরটা আমি নিজে করিয়েছিলাম। আসলে আমি নিজে করালে করাতে পারি, আমার সার্টিফিকেট আছে, সেটা কথা না। কথা হচ্ছে আমাকে তো ওভাবে বাড়ি থেকে ছাড়বে না অত রাত বিরাত একা বা কিছু ওরকম টাইপসের। আর বিয়ের হচ্ছে আর বউ ভাতেরটা হচ্ছে আমার ম্যাডাম ছিলেন সাথে। তো হ্যাঁ, আমি 50-50 পাই, কিছু পাই টাকা, এমন না যে ফ্রি করি সেটা না। তো একটু বিজি ছিলাম ওই কারণে। আর অনেক খুশি হয়েছে আমার makeup এ। আর ওর হচ্ছে মেহেন্দিতে আমি ওর মেহেন্দি হাতে লাগিয়েছি। খুব জোরাজোরি করছিল। আমি makeup করতে গেছিলাম, দেন আমার ইন্টেনশন ছিল করিয়ে চলে আসার, মা গেছিলো সাথে, তো বললো না খাওয়া দাওয়া করে, মানে নেমন্তন্ন দিয়েছিল, তো বললো না খাওয়া দাওয়া করে, আর বললো যে মেহেন্দি হাতে তোকে লাগাতেই হবে। তো অনেক জোরাজুরির পর আমি, তো মা বলছিল হচ্ছে বিয়ের মেহেন্দি হচ্ছে খুব শুভ, হাতে লাগানো ভালো, তো ওই জন্য আমি আর না করিনি। ও হচ্ছে নিজের হাতে করে দিয়েছে আমাকে। আর আমি না খুব একটা কারোর মেহেন্দি পছন্দ করি না, কেউ আমাকে সাজিয়ে দিলে আমার মনের মতো না হলে পছন্দ হয় না। খারাপ করেনি, ভালোই করে দিয়েছে, তো খুশি আমি সত্যি কথা। আর মেন হচ্ছে আমার জ্বর আসার কারণ হচ্ছে ওরা যে অ্যাপার্টমেন্ট বুক করেছে, এসি ছিল পুরো। তো আমার তো এসি হাওয়া খাওয়ার অভ্যাস নেই সত্যি কথা, আমাদের নিজেদেরও এসি নেই, আর আমি সহ্য করতে পারি না এসি হাওয়া বেশিক্ষণ থাকলে আমার সর্দি কাশি লেগে যায়। তো সর্দি কাশিটা হয়নি, বাট আমার জ্বর এসছে। আর কালকে ছিল বিয়ে, তো বলতে বলতে কাশি চলে এসেছে। তো এই কথাটা বলছিলাম, তো ঠান্ডা লেগে গেছে আমার, সত্যি কথা। আর ওদেরকে সাজা মানে যেহেতু বিয়েটা রাত্রিবেলা ছিল আর মুসলিম ছিল, তো মুসলিম ব্রাইড হচ্ছে সবাই সমানভাবে সাজে না, কেউ কেউ হচ্ছে নর্মাল ফেসটা রাখে, দেন তারপরে হচ্ছে লেহেঙ্গা কি শাড়ি পরে, এটা আলাদা। আর কিছু কিছু মুসলিম ব্রাইড থাকে যারা হচ্ছে কলকা করে, তো ও হচ্ছে কলকা করেনি, নর্মাল মানে নর্মাল রেখেছিল মুখটাকে, লেহেঙ্গা পরেছিল। তো বেসটা আমি করে দিয়েছিলাম, মানে মুখটা কিছু কিছু টাচ আপ ছিল আমার টিচারের, হেয়ার আমি করিনি। তো এরকম ওরকম করতে করতে লেট হয়ে গেছে। তারপর আমি দৌড়ে বাড়ি এসে মা একেবারে রেডি হয়ে গেছিলো। আমি আবার বাড়ি এসে হচ্ছে নিজে রেডি হওয়া, আমি কোনো makeup করতে পারি মানে একটা বাজে মানে অবস্থা আমার তৈরি। আমি কোনো রকম বাড়িতে এসে আমার মানে কি শাড়ি পরবো রেডি করা ছিল, তো কিচ্ছু করতে পারিনি, জাস্ট কোনো রকম শাড়িটা পেঁচিয়ে পরেছি যাই হোক করে। চুলটাও কিচ্ছু করতে পারিনি, শ্যাম্পু করা ছিল, ভাগ্য ভালো। তো চুলটাকে নর্মালি আমি এই যে দেখো এখানে এই সাইডে সীতা করা আছে, এরকম করে সীতা করে ছেড়ে দিয়েছিলাম। কানেও কিছু পরার আমি সময় পাইনি, এত পরিমাণ লেট হয়ে গেছিলো। আর ওর ইচ্ছা ছিল যে আমাদের সাথে একসাথে বসে খাওয়ার, মানে বর বউ একসাথে যেখানে বসে খাবো ওদের সাথে। তো আমাদের বিয়ে তো ওরকম মানে কোনো টাইমিং থাকে না, ছেলে পক্ষ চলে আসলে হয়ে যায়, খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। তো ওই কারণে এত লেট হয়ে গেছিলো, আমি সাজার সময় পেলে জাস্ট ঠোঁটে একটা লিপস্টিক দিয়েছি, আর কিচ্ছু করিনি, না কানের পরেছি না কিচ্ছু করেছি। আর আমার আইব্রো দেখো সেট করা নেই, দেন মুখেতে কিছুই মাখিনি, তারপর ওই অবস্থায় ছুটেছি আমি কোনো রকম। এত বাজে মানে কি বলবো সিচুয়েশন তৈরি হয়েছে বলার মতো না। আর আমার নিজের খুব খারাপ লাগছিলো, কারণ উইথ আউট makeup এ মানে কিছু অন্তত ফেস পাউডার হলেও মুখে লাগাই, বিয়ে বাড়ি একটু তো সাজি। তো আমার খুব খারাপ, আমি একটু কোনো ছবি তুলিনি রাগে, সত্যি কথা। কারণ কেমন আসছে উইথাউট makeup এ ভালো ছবি আসে না, এটা একদম বাস্তব কথা। আরও ওরকম <clears throat> মানে কি বলবো লাইটিংয়ের মধ্যে, ঘরের মধ্যে, প্রকৃতির মধ্যে হলে তাও একটা আলাদা বিষয় ছিল। তো কোনো রকম আমার খেতে ইচ্ছা হচ্ছিলো না, আমার খুব রাগ হচ্ছিলো, সত্যি কথা, আমি খুব বলতে পারছিলাম না। দেন বেশি আমার যেহেতু রিচ খাবার অত খাওয়া বারণ, তো আমি ওই জন্য খুব বেশি খাইনি, অল্প খেয়ে চলে এসেছিলাম। রাত্রিবেলাতে আমার ভাত মানে এরকম খাবার খাওয়াই বারণ।
তো কোনো রকম চলে এসেছে। আর জ্বর চলে এসেছে রাত্রিবেলা, অনেক শীত লাগছিলো, তারপর দেখছি গাটা গরম। আমি এখনও মেডিসিন খাইনি জ্বরের কোনো। তো এই ছিল মোটামুটি একটা অবস্থা। আর আমার চুলের অবস্থা অনেক খারাপ, দেখো এই পাশটা হচ্ছে বেশি মানে এ হয়ে গেছে, এই সাইডে তাও ঠিক আছে। আর আমার চুলের কালারটা দেখো খুব সুন্দর না, আমি নিজের হাতে কিন্তু কালার করি, কোনো পার্লারে গিয়ে করাই না। আর এই সেপ্টেম্বর না অক্টোবর আসলে 1 বছর হবে আমি স্মুথনিং করিয়েছি। আর আমি জানি না আর কোনোদিনও করাতে পারবো কিনা, because অনেকটাই টাকার একটা মানে টোটাল যদি সমস্ত কিছু মানে করাতে হচ্ছে 3500 টাকার মতো লাগে। 3 দিন পরে ওয়াশ করার জন্য যে প্রোডাক্টসগুলো কিনতে হবে, তারপর নর্মালি তুমি ওর শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার মাস্ক এগুলোর জন্য তুমি ধরে রাখো 4000 মেবি 4500 এরকম লেগে যায়। তো অত টাকার খরচ করবো না। তো এর প্রোডাক্টসগুলো বাড়িতে কিনে নিজে করা যায়, করলে খরচ কম। আর যেহেতু আমার কাছে স্ট্রেটনার আছে, হেয়ার ড্রায়ার আছে, তো আমার কাছে সমস্যা নেই। মেন কথা হচ্ছে যে কিনলে 500-600-র মধ্যে টোটাল প্রোডাক্টসগুলো পড়ে, মানে শুধু স্মুথনিংয়ের। আর আলাদা শ্যাম্পু এগুলো আলাদা আলাদা এগুলো কিনলে অত টাকা পড়ে না, তোমার 1000 মধ্যে হয়ে যায়, 1000 1500 বা 2000-এর মধ্যে। মেন কথা হচ্ছে এই সাইডে যে টাইমিংটা করতে হয় এই সাইডেও, তো ওইটা আমাকে করে দেওয়ার কেউ নেই, ওই জন্য আমি কিনতে পারছি না, নাহলে আমি নিজে কিনে আর একবার করে নিতাম। আর খুব বেশি ঘন ঘন এই জিনিসগুলো করা উচিত নয়, এফেক্ট করে। আর চুলের গোড়া থেকে করা উচিত নয়, গোড়া থেকে ছেড়ে একটু করতে হয় এগুলো। তো ওই জন্য 1 বছর হয়নি বলে আমি কিছু করি না। আর মেন কথা হচ্ছে আমার মায়ের খুব বড় বড় চুল পছন্দ, এরকম, তো ওই জন্য চুলগুলোকে লম্বা করে রাখা, আর না হলে আমি কেটে দিতাম। আমারও লম্বা চুল পছন্দ, মিথ্যা কথা বলবো না, বাট চুল দেখো আমার পুরো ফেটে গেছে, মানে অবস্থা খারাপ আমার চুলের, আগাটা একদম ফেটে গেছে। বাট মা হচ্ছে কাটতে দেয় না, খুব রাগারাগি করে চুল কাটলে। কারণ আমার মায়ের খুব পছন্দ কোমর পর্যন্ত চুল হবে, বেশ খুব সুন্দর লাগবে দেখতে। আর যখন প্রথম প্রথম স্মুথনিং করায়, উফ, সেই লুকটা আর এই লুকটার সাথে মেলাতে পারছি না, ওইটা আমার খুব ভালো লাগতো। আর স্ট্রেট চুল আমার খুবই ভালো লাগে কোকড়ানো চুলের থেকে। এখন ছাড়তে একটু কেমন লাগে দেখো, কেমন এ হয়ে গেছে। তো চলো, এখন ব্রাশ করা হয়নি, ব্রাশ করবো। আর বাইরের ওয়েদারটাকে দেখাবো, আমার গাছগুলোকে দেখাবো। তো চলো আগে এগুলো দেখিয়ে তারপর কথা হবে।
এই হচ্ছে আমার কলগেট ব্রাশ, আর এই যে আমার গাছগুলো।
আজকে আর জল দেবো না, যেহেতু দেখো মাটি ভিজা আছে, অতিরিক্ত জল গাছের গোড়া পচিয়ে দেয়, নষ্ট করে। তো এই আর আকাশ দেখো, মেঘলা ওয়েদার। তো চলো ব্রাশ করে নিই।
তো আমার মুখ ধোয়া কমপ্লিট। আর তোমরা একটা জিনিস জানবে, সকালবেলা কখনো মুখে ফেস ওয়াশ ইউজ করবে না যদি বাইরে না যাওয়ার প্রয়োজন পড়ে, যদি ঘরে থাকো। কারণ আমি বলি, ফেস ওয়াশ মুখে কথা তো উঠলে আছে আমার, ফেস ওয়াশ মুখে হচ্ছে 2 থেকে 3 বারের বেশি, দুবার ব্যবহার করার চেষ্টা করবে, 3 বারের বেশি ইউজ করার চেষ্টা করবে না, স্কিন ড্রাই হয়ে যায়। আর দুপুরবেলা করবে স্নানের সময়, আর এক রাত্রে শোয়ার সময়। সকালবেলা মুখে ফেস ওয়াশ না ইউজ করা কেন ভালো, আমাদের মুখে দেখবে সকালবেলা একটা ন্যাচারাল অয়েল তৈরি হয়, দেখবে স্কিনটাকে অনেক সুন্দর অয়েলি অয়েলি ভাব করে, সফট রাখে। তুমি যদি ফেস ওয়াশ দিয়ে ওই জিনিসটাকে ক্লিন করো কি ওই জিনিসটা নষ্ট হয়ে যায়। তো কখনোই সকালবেলা উঠে মুখে ফেস ওয়াশ করো। আর এটা আমার কথা না, আমি যে ডার্মাটোলজিস্টকে দেখিয়েছিলাম তিনি বলেছিলেন। তো সেই থেকে না আমি মুখে হচ্ছে মানে খুব প্রয়োজন ছাড়া, যদি ধরো আমি makeup করেছিলাম, রাত্রে আমি ওয়াশ করার সময় পাইনি, শুধু ক্লিন করে রেখেছিলাম মুখটাকে, তাহলে করি, তাহলে নর্মালি আমি কখনো মুখে দিনের বেলা ফেস ওয়াশ দিই না। আর মুখে খুব বেশি না হেনা তেনা ইউজ করবে না, স্কিন নষ্ট হয়ে যায়। একটা যে ন্যাচারাল একটা ভাইব থাকে স্কিনের মধ্যে, ওটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবে কেউ যদি ফেসিয়াল করো 2 মাসে বা 1 মাসে নিতে পারো একটা, আর সপ্তাহে হচ্ছে যে কোনো একটা ফেস প্যাক নিতে পারো। এছাড়া আর কিচ্ছু দরকার নেই। স্নানের পর হচ্ছে একটা ময়শ্চারাইজার ব্যবহার করবে, আর কিছুই লাগে না মুখে এই হেনা তেনা সিরাম। এবার হ্যাঁ, কারো স্কিনের প্রবলেম থাকলে ডার্মাটোলজিস্ট কিছু দিল সেটা আলাদা, বাট নিজে থেকে পাকামো করে কিছু মাখবে না। আর এই হেনা তেনা মাখলে খেয়ে স্কিনের এটা নষ্ট হয়ে যায় কিন্তু। আর অনেকের একটা মানে যারা হচ্ছে একটু ডার্ক টোনের হয় তাদের মাথায় একটা জিনিস করে আমার ফেসটাকে হচ্ছে একটু লাইট করব, এই জিনিসটা মাথার মধ্যে আনবেই না। কখনো হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করবে না, স্কিন অনেক ক্ষতি করে।
কথা হলো যে আমার হাত পা যদি কালো হয়, আমার মুখ ফর্সা হয়, কোনো মানে হবে? দেখতে তো কেমন বিদঘুটে লাগবে না? দেখো আমার প্রতিটা মানুষেরই কিন্তু মুখের স্কিনে মানে মুখের যে টোনটা হয় একটু আলাদা হয় হাত পায়ের থেকে, বাট দেখো সামঞ্জস্য আছে। বাট আমি যদি এখনও হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করি তাহলে কী হবে, আমার স্কিন আরও লাইট হয়ে যাবে, স্কিনের ক্ষতি হবে, স্কিন পাতলা হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, একটা সময়ের পর অনেক ক্ষতি হতে পারে। আর যদি কারোর মনে হয় একটু আমার স্কিনকে একটুই করবো, ন্যাচারালি কিছু জিনিস আছে সেগুলো দেখবে দেবে অনেক সুন্দর। তো ন্যাচারালি যেরকম স্ক্রাব করতে পারো, ফ্রুটের যে কোনো স্ক্রাব করতে পারো, স্ক্রাব অনেক ভালো, স্কিন অনেক দেখবে ব্রাইটেনিং করে, স্কিনের যে ময়লা থাকে পোর্সগুলো থাকে ওগুলো তুলে ফেলে। এছাড়া মুলতানি মাটি মাখতে পারো, মুলতানি মাটি খুবই খুবই ভালো, স্কিন অনেক সুন্দর করে দেয়, কিন্তু ব্রাইট করে দেয়। আমার দেখো ডাবল চিন, তো এগুলো করতে পারে। এছাড়া অন্য ক্রিম ফ্রিম মেখো না, স্কিন নষ্ট হয়ে যায়, স্কিন অনেক ক্ষতি করে, ড্যামেজ করে। আর মাসে একটা ফেসিয়াল বা 3 মাস বা বছর একটা ফেসিয়াল নিতেই পারো, যার যেরকম স্কিন টাইপ অনুযায়ী, এতে ক্ষতি হবে না। বাট ওই প্রতি মাসে ফেসিয়াল এটা উচিত নয় ফেসে। তো এই আর আমি আমার ভিডিওতে দেখবে অনেক পুরোনো ভিডিও যদি স্ক্রল করো দেখতে পারবে, মেলাকেয়ারের আমি একটা ভিডিও করেছিলাম। এখন বলতে পারো যে তুমি বারণ করছো হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করো না, তুমি মেলাকেয়ার কোনো হোয়াইটেনিং ক্রিম না। আর এটা আমাকে সম্পূর্ণ ডক্টর সাজেস্ট করেছিল। আমার পুরো মুখ হচ্ছে মানে ভালো ছিল, বাট এই জায়গাটায় প্রচণ্ড কালো ছিল, সেই স্পটটাকে তোলার জন্য দেওয়া হয়েছিল আমাকে, আর খুবই ভালো কাজ করেছিল। দেখো আমার এখনও কিন্তু স্পট নেই কোনো, ওর একটা কোর্স থাকে সেই অনুযায়ী তো কিছু ট্যাবলেটস দিয়েছিল, এ দিয়েছিল। তো আমি দেখবো আমার ভিডিও আছে, ওটা হচ্ছে সম্পূর্ণ ডাক্তার যদি সাজেস্ট করে ব্যবহার করবে, নিজে মাতব্বরি মেরে ব্যবহার করবে না, স্কিন নষ্ট হয়ে যায়, স্কিন পাতলা করে দেয়। কারণ ওই যে কালো স্পটটা তোলে না, আমার হয়েছিল জানি পুরো এরকম ছাল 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 মতো উঠে যায়, একদম ভেতর থেকে ছাল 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 মতো উঠে গিয়ে লাল হয়ে যায়, সূর্যের আলো বেরোলে হচ্ছে এ লাগে। বাট ডাক্তার তারপর আরও কিছু জিনিস দিয়েছিল আমাকে। তো নিজে নিজে কেউ ব্যবহার করবে না ক্রিমটা, বাট ক্রিমটা অনেক ভালো। আর আমি নিজে মুখে তেমন কিছু ব্যবহার করি না, একদম বাস্তব কথা। গরমকালে খুব কম আমি মুখে ময়শ্চারাইজার ইউজ করি, খুব কম, আমার মনে যদি হয় আর কি, নাহলে শীতকালে তো ব্যবহার করতেই লাগে। তো আর এছাড়া কিছু করি না। ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম আমার যে ডার্মাটোলজিস্ট, আমি মুখে কী মাখবো, তিনি আমাকে একটা কথা বলেছিলেন, তোমার মুখটা যথেষ্ট সুন্দর আছে, স্কিনটা যথেষ্ট ভালো আছে, তুমি কি চাও এটাকে ড্যামেজ করতে?
তা বলেছিলাম না। আমার দেবে মাঝে মাঝে এরকম একটা পিম্পল, একটা পিম্পল, এগুলো হলে দাগ। এছাড়া আমার মুখে কিন্তু সেরকম কোনো দাগ নেই। এরকম এটা হচ্ছে কি বলবো, বক্স হয়েছিল, বক্সের দাগ। এছাড়া কোনো মুখে আমার দাগ নেই, আমার মুখ কিন্তু পুরো ক্লিন। তিনি আমাকে একটা জিনিস বলেছিল, নয় মুখে স্ক্রাব করো যে কোনো ফ্রুটের, আর নয় হচ্ছে মুলতানি মাটি। আমি দেখবে মাঝে মাঝে মুলতানি মাটির যে প্যাকটা লাগাই মুখে, ওটা কিন্তু মুলতানি মাটি, রোজ ওয়াটার দিয়ে গুলিয়ে ওটা হচ্ছে মুখে দিই। আমি যখন ভিডিও করতে বসি দেখো এরকম সাউন্ড পাবেই। তো আজকে ভিডিওটা বেশি বাড়লাম না, নিচে যেতে হবে, কিছু খেতে হবে। আর মেহেন্দিটা কেমন হয়েছে বলো, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আমার কল্পনার বাহিরে ছিল এত সুন্দর কালার। তো নিচে যাব, ব্রেকফাস্ট করবো। আর শরীরটা ভালো নেই, আর বেশি কথা বলবো না, কথা বাড়াবো না। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।